লিঙ্ক পাঠালো, দেখলাম মেজর ডালিম উনি ইলিয়াস হোসেনের লাইভে গেছেন এবং সেখানে লক্ষ লক্ষ রাজাকারের বাচ্চারা তাকে হিরো বলছে। এই লাইভের মাধ্যমে প্রমাণিত হলো বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তারা আসলেই রাজাকারের দোসর, Pakistan এর দালাল ছিল। এটা একেবারে আজকে প্রমাণিত হলো। বঙ্গবন্ধুকে যে কোনো কারণেই তারা হত্যা করেছিল, তারা পরোক্ষভাবে তারা দেশপ্রেমের কথা বলতো, তাদের অনেকেই মুক্তিযোদ্ধা ছিল, তাদের ব্যাপারে আমরা সবাই কম বেশি কনফিউজ ছিলাম। আমার কথা একটু বাদ দেন, কারণ আমি পারিবারিকভাবে অনেকটা ইনফর্ম ছিলাম। কিন্তু ইলিয়াস হোসেনের লাইভে গিয়ে প্রমাণ করলো মেজর ডালিম যে যারা জামাত প্রেমী, যারা মুজিব হেটার, যারা স্বাধীনতার কতজন মানুষ মারা গেছে তা নিয়ে সন্দেহ করে, যারা বলে কয়েক হাজার মানুষ মরেছে, যারা Pakistan এর পা চাটে, মেজর ডালিম তাদের ছত্রছায়াতে এতদিন ছিল এবং তাদের দোসর হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করল। Shame on you Major Dalim, shame on you. আমার লজ্জা লাগে যে আপনি আমার সেকেন্ড কাজিন। তবে আজকে থেকে সেই কাজিন সম্পর্কটাকেও আমি ডিভোর্স দিলাম। আমার আব্বা ঠিক বলেছিল যে জাতির পিতার বুকে গুলি চালানো যায় না, বঙ্গবন্ধু যতই ভুল করে থাকেন না কেন। মেজর ডালিম শুধু বঙ্গবন্ধু হত্যাকারী টিমে ছিল না, সে পাকিস্তানিদের কাছে কি আশ্রয় নিয়েছিল এবং জিন্দাবাদের রাজনীতি কায়েম করেছিল এই মেজর ডালিম রা। এবং এও প্রমাণিত হলো যে তারা মনে প্রাণে জামাতি হয়ে গিয়েছিল এবং এখনও তারা সেই জামাতি দোসরদের আইডিওলজি বহন করে। আমি সেই লাইভটি কয়েক মিনিট দেখে আমার আর রুচিতে কুলায়নি। সারা বাংলাদেশের কয়জন দেশদ্রোহী রাজাকার তাকে ভালোবাসলো এতে কোনো আসে যায় না। তার পরিবারের সদস্যরাই অধিকাংশই তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার আপন মামারাই তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল।
ওয়াজদুল চাচা, আজিজ চাচা, আইনুল চাচা, আমার আব্বা, এনারা সবাই, এনার মামারা সব, তার পুতুল ফুপু তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, কারণ সে বঙ্গবন্ধুর হত্যাকারী টিমে যুক্ত শুধু হয়নি, রাজাকার আলবদর আল শামস নব্য রাজাকার দেশের দোসর। সেই মনেও মেজর ডালিম, আজকে থেকে আপনাকে আর ডালিম ভাই বললাম, বলবো না, বেইমান ডালিম। যাও বাংলাদেশে যাও ডালিম, সুযোগ পেলে তোমাকে বাংলার স্বাধীনতা কামীর মানুষরা জায়গা মতো পৌঁছে দেবে ইনশাআল্লাহ।